ব্যাটে বলে সব সময় সমান হয় না। ব্যাটে বলে সব সময়, মাঝে মাঝেই ব্যাটে বলে সমান হইলে ছক্কা পিটান যায়। এটার নাম হলো তকদির। কিন্তু আখেরাত তকদিরের বিষয় না, আখেরাত তো চেষ্টার বিষয়। এজন্য বলতেছিলাম, দুনিয়ার মজা পায়া গেছি, জান দিতে দ্বিধা নাই, কিন্তু আল্লাহ পাওয়ার মজা পাই নাই, রসুল পাওয়ার মজা পাই নাই। এই জন্যই তো আম্মাজান বলছিলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যারা রসুল পাওয়ার মজা পায়া গেছে, হ্যাঁ, যারা দুনিয়ার মজা পাইছে ওরা শুধু আঙ্গুল কেটে ফেলছে। ইউসুফ আলাইহিস সালামকে দেখা দুনিয়ার মজা পাইছে মেয়েরা, ওরা শুধু আঙ্গুল কাটছে। আর আল্লাহর রসুলকে দেখা যারা মজা পাইছে ওরা গলা কাটায় দিছে, জান দিয়া দিছে। হ্যাঁ, জান দিয়া দিছে, জান দিয়া দিছে, জান। যত তীর আসতেছিল সব নিজের উপরে সয়া নিছে। আল্লাহর রসুলের গায়ে যেন একটা আঁচড়ও না লাগে, সব সয়া নিছে। আর হাসি মুখে সয়া নিতেছে। দুনিয়া বলতেছে ব্যথা লাগে না, তো তুই মজাই বুঝোস নাই। এই জন্যই তো বাংলা একটা কথা আছে, যদিও কথাটা সুন্দর না, কয় খিদায় চায় না পান্তা ভাত। খিদায়, হ্যাঁ, খিদায় চায় না। কঠিন খিদা লাগলে তখন পান্তা ভাত দেখে না, তখন ভিতরে ঢুকাইতে চায়। কয় ঘুম চায় না ভাঙ্গা খাট। যখন ঘুম আসে তখন ভাঙ্গা খাট দেখে না, ঠিক না? আমাদের দেশের রাস্তাগুলো অনেক সুন্দর না? সুন্দর না? আবার হা কয়, অনেক সুন্দর না? গাড়ি যখন চলে তখন বোঝা যায়, ঠিক না? হ্যাঁ, কিন্তু তার ভিতরেও দেখবেন কিছু মানুষ বয়া বয়া ঘুমায়। এত জাকাইতেছে, ওর খবরই নাই যে রাস্তার কি হাল। ঢাকার থেকে এখন সিলেটে যান, দেখেন রাস্তার হাল কি। খালি এক্সপ্রেসওয়ে দেখে আপনি বলতেছেন রাস্তা ভালো।
সারা দেশের রাস্তা কাটা, ঠিক না? হ্যাঁ, কি বৃষ্টি হইলে বোঝা যায় ঢাকা শহর না বুড়িগঙ্গা। তো যেটা বুঝাইতেছিলাম, ঘুম ভাঙ্গা খাট চায় না। আর আরেকটা আছে, ওটাই বলে জাত বেজাত চায় না, ওটা আর বললাম না, মিলায় লইয়েন আপনারা। না মনে হয় বোঝেনই নাই। হ্যাঁ, না বোঝে নাই অনেকে, খুঁজেই পায় না কোনটার লগে মিলাবে, ঠিক না? কয় প্রেম চায় না জাত বেজাত। প্রেম জাত চায় না, বেজাত চায় না। এই জন্য তো কোনো উর্দু কবি লেখছেন, दिल लगी दीवार से परी क्या चीज है, दिल लगी दीवार से परी क्या चीज है। আমার দিল তো দেওয়ালের লগে লেগে গেছে, এখন পরি আইনা লাভ কি? দিল তো আরেক জায়গায় সেট হয়ে গেছে, ঠিক না? হ্যাঁ, একজনকে বলছিল মজনুকে, লাইলি তো কালো, এটা দেখা তুই মজনু হইলি কি জন্য, পাগল হইলি কেন? কয়, এদিকে আয়, কয়, তোর চোখ দুইটা খুলি আর আমার দুইটা খুলি, আমার দুইটা তোর ভিতরে লাগায়া দিই, তোর দুইটা আমার ভিতরে লাগায়া দিই। আমার দুইটা তোর ভিতরে লাগাইলে তুইও আমার মতো পাগল হবি। তুই তো তোর চোখ দিয়ে লাইলিরে দেখতেছস, আমার চোখ দিয়ে তো দেখোস না। আমার চোখ দিয়ে দেখলে তুইও বলতি दिल लगी दीवार से परी क्या चीज है, তাইলে তুইও পাগল হইতি।